আপনি কি জানেন একজন মানুষের মৃত্যুর সময় তার মৃত্যু যন্ত্রণা কেমন হয় এবং মৃত্যুর পর তার জীবাত্মা কোথায় যায়? গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের পাপ ও পুণ্য কর্ম অনুসারে তাকে নরকের যন্ত্রণা দেওয়া হয়। আর যখন আত্মা কর্মের ফলে তার বর্তমান দেহ ত্যাগ করে, সেই সময় মানুষের সঙ্গে কি ঘটে, আমরা এই উপস্থাপনার মাধ্যমে আপনাকে এই সমস্ত কিছু বলবো। বৈদিক পুরাণ এবং পৌরাণিক জ্ঞান অর্জনের জন্য ভিডিওটা যতটা সম্ভব আপনারা শেয়ার করুন। যখন একজন মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, তখন সে তার পূর্বজন্মের পাপের ভালো মন্দ ফল ভোগ করে। যখন একজন মানুষের মৃত্যু ঘনিয়ে আসে, তখন সেই ব্যক্তি তার পরিবারের সামনে তাদের প্রতি স্নেহ বেদনায় কাঁদতে কাঁদতে তার প্রাণ ত্যাগ করে। সচেতন দেহ একটি জড় বস্তুতে পরিণত হয়। যখন মৃত ব্যক্তির আত্মা গলায় আটকে যায়, তখন মৃত ব্যক্তি ঐশ্বরিক দৃষ্টি লাভ করে, যার মাধ্যমে সে সমগ্র বিশ্বকে একসাথে দেখতে পায়। সেই ব্যক্তি কথা বলতে অক্ষম হয়ে পড়ে। এরপর যখন যমরাজের দূত তাকে নিতে আসে, তখন ভয়ে অর্ধেক প্রাণশক্তি তার স্থান থেকে সরে যায়। সেই সময় মৃত ব্যক্তির একটি মুহূর্ত এক কল্পের মতো কেটে যায়। একশো বিছে দংশন করলে যে যন্ত্রণা হয়, সেই একই যন্ত্রণা একজন মানুষের প্রাণ ত্যাগ করার সময় হয়। মৃত্যুর দূতের ভয়ে সেই ব্যক্তির মুখ থেকে লালা মল ঝরতে শুরু করে। আপনারা হয়তো এটাও জানেন যে একজন পাপী ব্যক্তির আত্মা মলদ্বার দিয়ে বের হয় এবং একজন পুণ্যবান ব্যক্তির আত্মা মুখ দিয়ে বের হয়। প্রাণ বের হওয়ার সময় আত্মা যমদূতের সাথে দেখা করে। সেই সময় যমদূত খুবই ভয়ঙ্কর রূপে সেখানে উপস্থিত হন। তার শরীরের রং কখনো ঝড়ের পূর্ববর্তী মেঘের মতো, কখনো নীলাভ, আবার কখনো লাল। পরনে উত্তপ্ত সোনার মতো পোশাক, এক হাতে গদা আর অন্য হাতে দড়ির ফাঁস নিয়ে প্রকাণ্ড একটি মহিষের ওপর বসে থাকেন। আবার কোনো কোনো রূপে তিনি চার হাত বিশিষ্ট জ্বলন্ত আগুনের মালা দ্বারা ঘেরা এবং লাল, হলুদ বা নীল পোশাকে পরিহিত।
এবং এই রূপে তার হাতে দেখা যায় যমদণ্ড, ফাঁদ, গদা, তরবারি বা ড্যাঙস। মৃত্যুর দূতেরা সেখানে আসে এবং তাদেরকে দেখেই ব্যক্তি ভয়ে প্রস্রাব এবং মলমূত্র ত্যাগ করে। দেহ থেকে আত্মা ভয় পেয়ে বেরিয়ে আসে, বুড়ো আঙুলের আকার ধারণ করে, আর সে মুগ্ধতার সাথে তার বাড়ির দিকে তাকায়। সেই আত্মাকে যমদূত তার গলায় দড়ি পরিয়ে নিয়ে যায়, যেভাবে একজন রাজার সৈনিক একজন অপরাধীকে ধরে নিয়ে যায়। নরকে নিয়ে যাওয়ার সময় যমদূত তাকে বারবার নরকের ভয়াবহ যন্ত্রণার বর্ণনা দেয় এবং বলে, ওহে দুষ্ট, তাড়াতাড়ি চলো, তোমাকে যমরাজের বাড়িতে যেতে হবে। খুব শীঘ্রই আমরা তোমাকে কুম্ভীপাক নরকে নিয়ে যাব। আপনাদের বলে দিই যে হিন্দু ধর্ম অনুযায়ী কুম্ভীপাক নরকে পাপীদেরকে জ্বলন্ত তেলে সিদ্ধ করা হয় এবং যন্ত্রণায় চিৎকার করে। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, গরুড় পুরাণ ও দেবী ভাগবত সহ বিভিন্ন গ্রন্থে মোট আটাশ প্রকার নরকের বর্ণনা রয়েছে, যার মধ্যে কুম্ভীপাক একটি। আর যারা সৎকর্ম করে তাদেরকে স্বর্গের রথ এসে সুখপূর্বক স্বর্গে নিয়ে যায়। নরকে যমদূতের হুমকিতে পাপী আত্মাদের হৃদয় ভেঙে যায় এবং সেই সময় তাদের পাপের কথা মনে পড়ে। এরপর যখন পাপী আত্মারা ক্ষুধা এবং তৃষ্ণায় কষ্ট পায়, তখন সূর্যের তাপ এবং বাতাসের গতির কারণে তাদেরকে বালির ওপর চালিত করা হয়। ছায়া এবং বিশ্রাম ছাড়া সে পথে চলতে অক্ষম হয়ে পড়ে। তারপর যমদূতেরা তাকে চাবুক দিয়ে প্রহার করে যমলোকে টেনে নিয়ে যায়। এত কঠিন পথে চলতে চলতে পাপী আত্মারা ক্লান্ত হয়ে পড়ে, অজ্ঞান হয়ে যায় এবং আবার উঠে দাঁড়ায়। এইভাবে এই জীবনকে যমের অন্ধকারে পাঠানো হয়। যমলোকে পৌঁছানোর পর তাকে নরকের যন্ত্রণা দেখানো হয়। যমলোকে পৌঁছানোর পর সেই আত্মা যমরাজের সঙ্গে দেখা করে এবং নরকের কঠোর যন্ত্রণা দেখার পর যমরাজের আদেশে সে আবার মানব জগতে ফিরে আসে।
এরপর সেই আত্মার কি হয় আমরা গরুড় পুরাণের পরবর্তী অংশে বলবো। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।